গ্রামে হঠাৎ বৃষ্টি, মেঘ না চাইতেই বৃষ্টি এলো। হঠাৎ করে ঘুরতে আসলাম রাবার বাগানে, ফেসে গেলাম আসলে। যদিও বা ছাতা নিয়ে আসছি, তারপর ভিজে যাচ্ছি। ভালোই বৃষ্টি পড়তেছে, এই ছাতা দেখে হয়। দেখতে পাচ্ছেন চাচ্ছি বৃষ্টিতে ভিজে গরু চড়াচ্ছেন রাবার বাগানে। খুবই সুন্দর চমৎকার ভিউ, ভালোই লাগতেছে, উপভোগ করতেছি। I enjoying really. আসলে কি বলবো, বৃষ্টিতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। অনেক সময় আসলো ঘুরতে এসে ফেসে গেলাম। যাই হোক, সমস্যা নেই, হালকা একটু ভিজে যাব, সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু চড়াচ্ছেন চাচিরা, অনেক গরু রাবার বাগানে, একদম মাঝখানে, এটা রাস্তার দুপাশে, একদম সুন্দর সারি সারি, খুব সুন্দর। ও বৃষ্টি, উপভোগ করতেছি বৃষ্টিটাকে, সমস্যা নেই। এই চাচিরা হচ্ছেন এপার থেকে ওপারে কাজের সন্ধানে, কাজ থেকে আসতেছে, কাজ শেষ করে সন্তানকে আসতেছেন। বস্তা যেন কি পেঁপে মনে হচ্ছে। খুব সুন্দর দৃশ্য। দেখা যাক কি হয়, চলে যাব ভিজতে ভিজতে, সমস্যা নেই। হঠাৎ বৃষ্টি দেখা ভালো লাগলো, সমস্যা নেই, এনজয় করবো বৃষ্টিতেই। এমন পাহাড়ি জায়গায় বৃষ্টিতে অবশ্যই ভালো লাগারই কথা। হ্যাঁ, অবশ্যই সার্থক হলো আমার ঘুরতে আসাটা, অবশ্যই ভালো লাগার কাজটা অনেক করছে, ঠান্ডা। ওকে, সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই, চলে যাব। Thank you সবাইকে।